বিশেষভাবে একটি বিষয় বলতে এখানে কয়েকজন বক্ত উল্লেখ করেছেন আমি আপনাদের সাথে একইভাবে বলতে চাই যে এই দেশে কোনো চরম পন্থা বা মৌলবাদের অবহেলনা যেন কোনোদিন পরিণত হতে না পারে সেটিও কিন্তু আমাদের প্রত্যাশা সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী কেন বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী আমি জঙ্গিবাদী বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী জন্মের পরে কানে আজান কি দেয়নি তুমি মঙ্গলবাদী ছাড়া হওনি জন্মের পরে কানে আজান কি দেয়নি তুমি মঙ্গলবাদী ছাড়া হওনি আবার মরণের পরে জানাজা পড়াবে বাবার মরণের পরে জানাজা পড়াবে তখন কোথায় পালিয়ে জমি বিদ্রোহী বিপ্লবী প্রতিবাদী আমি মৌলবাদী বিদ্রোহী বিপ্লবী প্রতিবাদী আমি মৌলবাদী কোরআন হাদিস ওরা মানে না শরীয়তের ধার ধারে না কোরআন হাদিস ওরা মানে না শরীয়তের ধার ধারে না তাই দিন ইসলামের কথা যদি বলি আমি দিন ইসলামের কথা যদি বলি তখন হই আমি অপরাধী বিদ্রোহী বিদ্রোহী বিপ্লবী প্রতিবাদী আমি মৌলবাদী বিদ্রোহী বিপ্লবী প্রতিবাদী আমি মৌলবাদী হালাল হারাম কেন মানে না সত্যের পথে কেন চলে না হালাল হারাম কেন মানে না

এমন কথা ইসলাম নিয়ে ওদের মাথা ব্যথা আবার পর্দার কথা যখন বলি আবার পর্দার কথা যখন বলি তখন বলে ফতুয়াবাজি বিদ্রোহী বিদ্রোহী বিপ্লবী প্রতিবাদী আমি মৌলবাদী বিদ্রোহী বিপ্লবী প্রতিবাদী আমি মৌলবাদী কি মনে করে ওই হনুমান দাড়ি টুপি দেখলেই তালেবান কি মনে করে ওই হনুমান টুপি দেখলে তালেবান আবার সিংহের চেয়ে বেশি ভয় পায় আবার সিংহের চেয়ে বেশি ভয় পায় মাথায় পাগড়ি দেখে যদি বিদ্রোহী বিদ্রোহী বিপুল বিমঙ্গলবাদী কেন প্রতিবাদী বিদ্রোহী বিপুল বিপ্রতিবাদী কেন মৌলবাদী বিদ্রোহী বিপুল বিপ্রতিবাদী কেন মৌলবাদী বিদ্রোহী বিপুল বিমৌলবাদী কেন বিশেষভাবে <laughs> একটি